এই যে আমাদের সূর্যের আলো রয়েছে, সূর্যের উত্তাপ রয়েছে, এই উত্তাপে নদী, সমুদ্র বা কোনো পুকুর, এখান থেকে জল জলীয় বাষ্পরূপে ওপর দিকে উঠতে থাকে। এবার কেন ওপর দিকে উঠতে থাকে, নিচের দিকে কেন নামে না? কারণ তো কিছুক্ষণ আগেই বললাম যে যেহেতু জলীয় বাষ্প গ্যাসের থেকে মানে বায়ু বাতাসের থেকে অনেক হালকা, যেহেতু জলীয় বাষ্প বাতাসের থেকে অনেক হালকা, ঠিক সেই কারণেই জলীয় বাষ্প ওপর দিকে স্টেপ বাই স্টেপ উঠতে থাকে। বোঝা গেল? এবার এই জলীয় বাষ্প যখন একটা ভালো ঠান্ডা ওয়েদারের সামনে পড়ে, তখন এই জলীয় বাষ্প থেকে জলের ফোঁটা বা জলকণা সৃষ্টি হয়। এবার আমরা জানি যে আমরা যত ভূপৃষ্ঠ থেকে ওপর দিকে উঠতে থাকবো তত উষ্ণতা কমতে থাকবে, বাতাসের উষ্ণতা তত কমতে থাকবে। ঠিক এই কারণেই যখন সূর্যের উত্তাপে কোনো একটা পুকুর বা হ্রদ বা যে কোনো মাধ্যমের থেকে জল জলীয় বাষ্পরূপে ওপরের দিকে উঠতে থাকে, তখন সেই মুহূর্তেই তারা ওই ঠান্ডা ওয়েদারটা পায় না। কারণ আমরা জানি যে খুব আস্তে আস্তে উপরে উষ্ণতা বাড়তে থাকে, তাই তো? তো এমন একটা সময়ে বা এমন একটা অবস্থায় জলীয় বাষ্প যায় যেখানে কিনা তাপমাত্রা অনেকটাই কম থাকে, আর সেই তাপমাত্রায় জলের ফোঁটা বা জলকণা সৃষ্টি হয়। এবার ওই জলের ফোঁটা বা জলকণা থেকে কি সৃষ্টি হয়? মেঘ, তাই তো? তাহলে জলের ফোঁটা বা জলকণা থেকে মেঘ সৃষ্টি হয়। এবার মেঘ শুধু ওই জলের ফোঁটা বা জলকণা থেকে সৃষ্টি হয় না, কারণ আমরা জানি বাতাসে অনেক ধুলো রয়েছে, বিভিন্ন অ্যারোজল রয়েছে, সেইগুলো একে অপরের সাথে মিশে গিয়ে বাতাসে মেঘ তৈরি করে। তাহলে জলীয় বাষ্প কিছুটা উপরে উঠে গিয়ে জলের ফোঁটা বা জলকণা তৈরি করলো, সেই জলকণায় এবার মেঘ তৈরি করলো। এবার এই জলকণা আর মেঘ যত ওপরের দিকে উঠতে থাকবে তত উষ্ণতা কমতে থাকবে। ঠিক তাই কারণে এই জলকণা একটা নির্দিষ্ট উচ্চতায় গিয়ে একের সাথে এক মিশে গিয়ে বরফ কণা তৈরি করবে। এবার কেন তৈরি করবে? কারণ আমরা জানি যে অনেক কম উষ্ণতায় জল জমে বরফে পরিণত হয়, তাই তো? তো এই যে জলকণা ছিল, উষ্ণতাটা যখন কমে গেল তখন তো বরফে পরিণত করে হবে, তার মানে যে জলকণাগুলো ছিল তারা একের সাথে এক মিশে গিয়ে বরফ কণা তৈরি করবে। এবার এই বরফ কণা যেহেতু বাতাসের থেকে অনেকটাই ভারী, জলীয় বাষ্প তো বাতাসের থেকে হালকা ছিল, তাই কারণেই তারা ওপর দিকে উঠছিল। এবার জলীয় বাষ্প হালকা আর এদিকে বরফকণা ভারী, তাহলে বাতাস কি রাখতে পারবে সেই বরফকণাকে? না। এবার এই বরফকণা ভেঙে যাবে বিভিন্ন টুকরোতে, অনেক টুকরোতে, সেটাই এবার নিচে গড়িয়ে পড়বে। আমাদের এটাকেই বলা হবে বৃষ্টি। এবার এই বৃষ্টি আবার গিয়ে নদীতে মিশবে, সেই নদীর জল আবার ওই সূর্যের তাপে জলীয় বাষ্পরূপে পড়ে উঠবে, আবার মেঘ তৈরি হবে, বরফকণা তৈরি হবে। এই যে চক্র, এটাকেই বলা হচ্ছে জলচক্র।